মোহাম্মদ কাসীমের প্রথম রহমানী স্বপ্ন। আস সালামু আলাইকুম। মোহাম্মদ কাসিম বলেন, উনিশশো আশি বা উনিশশো একাশি সালে চার বা পাঁচ বছর বয়সে প্রথম এই রহমানী স্বপ্ন দেখা শুরু হয়। পাঁচ বছর বয়সে আমি স্কুলে যাওয়া শুরু করি এবং যখন আমি প্রথম স্বপ্ন দেখি তখন স্কুলে যাওয়া শুরু করিনি। তাই আমি ধারণা করেছি চার বা পাঁচ বছর বয়সে প্রথম আমি রহমানী স্বপ্নটা দেখি। ছোটবেলায় গ্যাস বেলুনের প্রতি আমার অনেক আগ্রহ ছিল এবং আমি সেগুলো কিনতাম ও আকাশে ছেড়ে দিতাম। এই স্বপ্নে আমি বাড়িতে ছিলাম এবং বড় ভাই জাবেদ বাহির থেকে এসে আমাকে বলল, বেলুনওয়ালা এসেছে, সে চলে যাওয়ার আগে তুমি তোমার বেলুন কিন, না হলে তুমি কান্নাকাটি শুরু করবা। আমি আম্মার কাছ থেকে টাকা নিয়ে বাহিরে গেলাম এবং বেলুনওয়ালাকে একটা গ্যাস বেলুন দিতে বললাম। বেলুনে গ্যাস ভরার সময় বেলুনওয়ালা আমাকে বলল, কাসিম, তুমি কি জানো তোমাদের বাড়ির ছাদে একটি সিঁড়ি আছে যা সরাসরি আকাশে চলে যাচ্ছে? আমি খুব অবাক হলাম এবং একটু উত্তেজনা অনুভব করলাম, কারণ আমি জানতে চাইতাম যে বেলুনগুলো হাত থেকে ছেড়ে দেওয়ার পর আকাশে কোথায় যায়। এটা দেখার জন্য আমি দৌড়াইয়া আমাদের ঘরের ছাদে গেলাম। আমি এত বেশি উত্তেজিত ছিলাম যে আমি বেলুন নিতে ভুলে গেলাম। আমি যখন ছাদে গেলাম তখন সত্যিই সেখানে সিঁড়ি দেখতে পেলাম। লাল রঙের ইটের তৈরি, মুঘল স্থাপত্যের মতো দেখতে, চক্রাকারে আকাশের দিকে উঠে গেছে। আমি সিঁড়ি দেখে খুব খুশি হলাম এবং সিঁড়ি বেয়ে উপরে ওঠা শুরু করলাম। অনেক উপরে উঠে নিচে তাকালাম, ঘরবাড়ি খুব ছোট মনে হয়েছিল। এইগুলো দেখে আমি বেশ খুশি হলাম এবং আমার খুশি বাড়তে থাকলো, যেন তা শেষ হবার নয়। আমি আরও উপরে উঠলাম এবং মেঘ দেখতে পারলাম, এবার আরও বেশি খুশি হলাম। তারপর হঠাৎ আমার মনে হলো, আমি ক্লান্ত হয়ে গেলে নিচে নামতে পারবো না এবং আম্মা আমাকে খুঁজতে হয়রান হয়ে যাবে। তারপর আমি বললাম, আমি ক্লান্ত হইনি, ক্লান্ত হলে আমি নিচে নেমে যাব। এরপর আমি আরও উপরে উঠলাম। হঠাৎ আমার মনে হলো, এই সিঁড়ি সরাসরি মহাবিশ্বের মালিক আল্লাহর কাছে চলে যাচ্ছে। অত্যন্ত খুশি ও আনন্দে আমার শরীর ও মন শিহরিত হল। আমি সর্বশক্তি দিয়ে উপরে উঠতে থাকলাম, যেন তাড়াতাড়ি মহান আল্লাহর কাছে যেতে পারি। স্বপ্ন এখানেই শেষ হয়ে গেল। জাজাকাল্লাহু খাইরান। বিস্তারিত জানতে ভিজিট করুন Muhammad Qasim Bangla dot com.